প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবারও হাজির হইলাম হলো সিএসএস এনজিও নতুন করে একটা নিয়োগ নিয়ে। আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতায়। তো এখানে আবেদন করতে গেলে কিভাবে আবেদন করতে হবে এবং সব থেকে যেটা বিষয় আছে, এখানে কিন্তু সরাসরি সাক্ষাৎকারে আপনার চাকরি নিবে, অর্থাৎ আপনার ইন্টারভিউ দিয়ে এখানে কোনো প্রকার মাঝে আপনার আবেদন পাঠাবেন আবার দেরি করবেন, আপনার আপনি টেকেন কিনা, আপনার মোবাইলে এস এম এস আসে কিনা, সেই ধরনের কিন্তু কোনো সুযোগ নেই। ডিরেক্টলি আপনার এখানে শুধুমাত্র যে সময় দেওয়া আছে এবং যে জোন দেওয়া আছে সেখানে সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনি কিন্তু চাকরি পাবেন। তো চাকরির বিশাল একটা সুযোগ দিচ্ছে এবার হচ্ছে আপনার হলো সিএসএস এনজিও, সেটা হচ্ছে আবার এইচএসসি পাশে দুইশো জন লোক নিয়োগ দেবে। তো কিভাবে অ্যাপ্লাই করবেন বা আপনি কোথায় যোগাযোগ করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে এবং কোন প্রসেসে যাবেন, এই সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা এ টু জেড দেখবো এবং বুঝবো আমরা কীভাবে অ্যাপ্লাই প্রসেসটা আগাবো সামনের দিকে, ঠিক আছে? তাহলে চলুন শুরু করি। সর্বপ্রথম যেটা আছে, তারা এখানে সিএসএস সংস্থার যে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কিন্তু জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে? খুব দ্রুতই কিন্তু তারা এই নিয়োগটা ছাড়বে আর কি। তারা এখানে বলছে যে পদের নাম লোন অফিসার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর, অর্থাৎ আপনি এখানে এইচএসসি, অনার্স, মাস্টার্স ডিগ্রি যেটাই পাশ করেন না কেন আপনি এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থান হচ্ছে বাংলাদেশের যে কোনো এলাকা, অর্থাৎ সিলেক্ট হওয়ার পর আপনি যেখানে খুশি সেখানে আপনাকে তারা যদি ফেলে আপনাকে সেখানেই কাজ করতে হবে। আর চাকরির ধরন হচ্ছে নিয়মিত, অর্থাৎ পার্মানেন্ট চাকরি। ওকে, এখানে পদের সংখ্যা হচ্ছে দুইশো জন, অনেক লোক কিন্তু, এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স। অস্থায়ী হিসেবে আপনার বেতন হবে বিশ হাজার পাঁচশো চার টাকা থেকে বাইশ হাজার দুইশো টাকা এবং স্থায়ী করার পর আপনার বেতন হবে বাইশ হাজার ছয়শো আশি থেকে চব্বিশ হাজার চারশো বিশ টাকা। তারা এখানে বলছে যে যে কাজের সংক্ষিপ্ত বিবরণ, জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারণ, সময়ের কিস্তি যেটা আছে সেটা হচ্ছে আপনার সঞ্চয় আদায় করতে হবে এবং ঋণ বিতরণ করতে হবে। এইচএসসি পাস পরীক্ষার্থীদের মাইক্রোসফট ক্রেডিট অথরিটিতে সনদপ্রাপ্ত যে কোনো প্রতিষ্ঠান থেকে ক্ষুদ্র আয়ন কমপক্ষে এক বছর বাস্তব থাকতে হবে। স্নাতক এবং যারা মাস্টার্স আছে তাদের কিন্তু এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থী যারা আছে তাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবক বা নিকটস্থ অঙ্গীকার নামা দিতে হবে, ঠিক আছে? এবং এটা প্রকাশ করা আছে দৈনিক প্রথম আলো পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ। তো এখানে আর বসে যেটা আসছে সেটা হচ্ছে যে আমরা আসলে কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে উপস্থিত হব, আগে আমরা দেখি কোন কোন ডকুমেন্টগুলো লাগবে। তারা এখানে বলছে জীবন বৃত্তান্ত আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সহ জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, সত্যায়িত ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদসহ উল্লেখিত ঠিকানায় যে কোনো একটি ঠিকানায় আপনাকে পরীক্ষা দিতে ইচ্ছুক থাকতে হবে। যথাসময় উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হইল। মূলত যে বিষয় আছে, আপনাকে যে ডকুমেন্টগুলোর কথা বললাম এই ডকুমেন্টগুলো আপনার সঠিকভাবে নেবেন এবং সবথেকে যেটা বিষয় আছে সেটা হচ্ছে আবেদনপত্রটা খুব সুন্দরভাবে লিখবেন এবং একটা জীবন বৃত্তান্ত খুব সুন্দরভাবে আপনি এখানে লিখবেন, ঠিক আছে? লেখার পর কম্পিউটার থেকে বের করবেন, বের করার পর যে কাগজপত্র আছে সবগুলো লেট করে একটা খামে ভরাবেন যাওয়ার জন্য, ঠিক আছে? এখন আমরা দেখবো আসলে এখানে অর্থাৎ এই সব কিছু রেডি করে আমাদের এখানে যে পাঁচটা জোন আছে সে পাঁচটা জোনে এবং সময় দেওয়া আছে, তারিখ দেওয়া আছে, এই তারিখে এই সময় গিয়ে উপস্থিত হয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে।
প্রথম যেটা আছে সেটা হচ্ছে কিন্তু ঢাকাতে, সেটা হচ্ছে ঢাকা হচ্ছে আপনাদের উত্তরা মডেল টাউন ঢাকা, এই ঠিকানায়। এবং তারা এখানে বলছে যে সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নং ছাব্বিশ, রোড নং এগারো, সেক্টর চার, এইখানে উপস্থিত হতে হবে কত? বারো সাত অর্থাৎ বারো জুলাই দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকে উপস্থিত হতে হবে। তার দ্বিতীয় যেটা আছে আমাদের এখানে মাদারীপুর সিএসএস, তারপরে মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিল বাড়ি, তারপরে ঘট মাঝি মোস্তফা মোস্তফাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন মাদারী সদর মাদারীপুর, তেরো সাত দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকে। ওকে, তৃতীয় যেটা আছে আমাদের সেটা হচ্ছে চট্টগ্রাম। তারা এখানে বলছে যে বিএসএস খুলশি ব্রাঞ্চ দুইশো পঁচিশ, আব্দুল হান্নান সড়ক, green house society, M J M M J Aziz Chowdhury জমিদার আছে, তো সেখানে আলিফ সেন্টার প্রথমতলা খুলশি কলোনি চট্টগ্রাম, এই ঠিকানা আপনাকে উপস্থিত হতে হবে উনিশ সাত অর্থাৎ উনিশে জুলাই নয় ঘটিকার সময়। চার নম্বর যেটা আছে আমাদের যশোরে, তো একটু দেখে নেবেন কষ্ট করে। পাঁচ নম্বর যেটা আছে আমাদের খুলনা, এটা হচ্ছে দুই তারিখে সকাল নয় ঘটিকায়। তো এখানে উপস্থিত হবেন এই ডকুমেন্টগুলো সহ এবং কনফিডেন্সের সঙ্গে পরীক্ষা দেবেন, ঠিক আছে? দেওয়ার পরে আপনার অবশ্যই এখানে চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। একটু জাস্ট মনে করেন যে এই বিষয়ে একটু আপনার কী করবেন, রিসার্চ করবেন, থিসিস করবেন, আসলে আপনি এইটা কী কী প্রশ্ন আসতে পারে, কী কী বিষয় লাগতে পারে, এগুলোর জন্য আপনাকে একটা রিসার্চ করতে হবে। রিসার্চ করার পর, থিসিস করার পর আপনাকে কয়েকদিন এটা নিয়ে ঘাটতে হবে। পরীক্ষা দেওয়ার পর আপনার দেখবেন যে অবশ্যই আপনাকে রেজাল্ট আসবে এবং আপনার চাকরি হবে। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলটিতে। Thank you so much video দেখার জন্য।